আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত হাওর অঞ্চল রয়েছে, বিশেষ করে পানি এলাকা, ওই সমস্ত জায়গায় দেখা যায় নৌকা বাইচ প্রতিযোগিতা হয়ে থাকে এবং এটার মাধ্যমে লটারি ধরা হয়, পুরস্কার দেওয়া হয়ে থাকে। এই নৌকা বাইচ এটা জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো যে প্রচলিত নৌকা বাইচ প্রতিযোগিতা খেলাধুলা ও আনন্দ ফুর্তির উদ্দেশ্যেই হয়ে থাকে, তাই এই ধরনের প্রতিযোগিতাকে জায়েজ বলার উপায় নেই। কোনো মুসলমান খেলার উদ্দেশ্যে এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করা ও পুরস্কার গ্রহণ করা বৈধ হবে না। তবে শারীরিক ব্যায়ামের নিয়তে এই ধরনের প্রতিযোগিতায় অংশ নেওয়া শর্ত সাপেক্ষে বৈধ হলেও প্রচলিত প্রতিযোগিতায় সে সকল শর্ত অনুপস্থিত, যথা শরঈ পর্দা লঙ্ঘন না হওয়া, ইবাদতের প্রতি কোনো ধরনের অবহেলা সৃষ্টি না হওয়া, শরীয়তের অন্যান্য বিধান লঙ্ঘন না হওয়া। তাই এসব কারণে একজন ধর্মপ্রাণ মুসলমানের জন্য এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার অনুমতি নেই। তাই আমাদের বর্তমান সময়ে যেই সমস্ত নৌকা বাইচ প্রতিযোগিতা হয়ে থাকে, এগুলি নিছক আনন্দ ফুর্তি, সময় নষ্ট এবং এগুলি অপচয়। এই কারণে এই নৌকা বাইচ প্রতিযোগিতা এটা জায়েজ নেই। এটার দলিল হলো আদ-দুররুল মুখতার 6 নাম্বার খণ্ড 404 পৃষ্ঠা এবং রদ্দুল মুখতার 6 নাম্বার খণ্ড 404 পৃষ্ঠা।